হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে 1 মিনিট আগে বা অল্প সময় আগে রিলিজ হওয়া মুভি অথবা সং সব কিছু আপনি দেখে নিতে পারবেন কোনো প্রকার অ্যাপস ছাড়াই একটি সাইটের মাধ্যমে। তো আমরা অনেক সময় ইউটিউব অথবা বিভিন্ন সাইট থেকে ভিডিও, সং এবং মুভি ডাউনলোড দিই, তো সেগুলো অনেক দিন আগের। তো কোন মুভি কবে আপনার আপলোড হয়েছে বা রিলিজ পাইছে এগুলো আপনার দেখতে পারি না, আমরা জাস্ট ওখান থেকে ডাউনলোড দিতে পারি। তো এখন এমন একটি সাইট শেয়ার করব যেটির সাহায্যে আপনি 1 মিনিট আগে রিলিজ হওয়া মুভি দেখে নিতে পারেন। তো এর জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ধরেন আপনি ক্রোমি ব্রাউজার অথবা ফায়ারফক্স হলে ভালো হয়। তো আমি যে ক্রোমি ব্রাউজারটি ওপেন করছি, ওপেন করার পরে এর সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে FILMY। দেখেন লেখাটি এখানে আছে filmyweb.com, তারপরে স্পেস দিবেন, তারপর আপনি যেই সনেটটা জানতে চান, তো এখন হচ্ছে 2017, তো আমি 2017 দিলাম। তো এখন 2017, পরবর্তীতে যখন 2018 আসবে তখন এখানে 2018, এভাবে 19 20 যাই হোক না কেন এভাবে দিলেই হবে। তো filmyweb.com 2017 দেওয়ার পরে এখানে আমি সার্চ করলাম। তো সার্চ করার পরে দেখেন অনেকগুলো লিঙ্ক আসছে। তো সবার উপরে যে লিঙ্কটি, যে ফিল্মি web 2017 home of Hindi Punjab and all Indian movie, তো এখানে দিলাম। সবার উপরে যে লিঙ্কটি এটাতে দিবেন। হ্যাঁ, এই যে এসে গেছে। তো দেখেন এখানে আমি এই যে বলিউড মুভি লেটেস্ট এটাতে দিলাম। এটাতে দেওয়ার পর একটু লোডিং হোক, লোডিং হওয়ার পরে এসে পড়বে। হ্যাঁ, তারপর হচ্ছে লেটেস্ট হিন্দি মুভি এটাতে দিলাম। হ্যাঁ ফ্রেন্ডস, এই যে এসে পড়েছে। তো এখন হয়তোবা 1 মিনিট বা 2 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা আগে যদি রিলিজ হইতো সেগুলো এখানে সাথে সাথে পেতেন। তো আসলে 1 মিনিট 2 মিনিট আগে রিলিজ নাই। তো এখানে দেখেন দাঙ্গাল 2016 যেই ছবিটি আছে, দাঙ্গাল 2016 এই ছবিটি আপনার এই যে এখানে প্রিন্ট অ্যাডেড 6 ডে অ্যাগো, তো এটি 6 দিন আগে রিলিজ পাইছে, 2 ঘন্টা 38 মিনিটের একটি মুভি। তারপরে এখানে হচ্ছে মোহমায়া মানি 2016, এটি আপনার 15 দিন আগে। তো দেখা গেল আপনি এখানে যদি এক সপ্তাহ পর পর অথবা প্রতিদিনও যদি এভাবে ট্রাই করেন, মাঝে মধ্যে দেখবেন 1 ঘন্টা আগে, 5 মিনিট আগে, 1 মিনিট আগে এরকম আপনি দেখতে পারবেন। তো আসলে 1 মিনিট আগে, 10 মিনিট আগে এরকম কোনো মুভি রিলিজ পায় নাই। আর আপনি হয়তোবা জানেন যে একটা মুভি করতে অনেক সময় লাগে, একদিন দুই দিন পরে পরে মুভি রিলিজ পায় না, তো যার কারণে এখানে আপনি দেখতে পাননি। তো এখানে দেখেন অনেকগুলো মুভি আছে, যে আপনার এই যে কাহানি 2 2016, এই মুভিটি দেখেন, এটি আপনার 2/12/2016। তো এরকমভাবে আপনার মুভিগুলো রিলিজ পাওয়ার সাথে সাথে আপনি এখানে পাবেন। তো এখান থেকে কীভাবে দেখবেন আমি সেটিও দেখিয়ে দিচ্ছি। এই যে দাঙ্গাল 2016, এটি যদি দেখতে চান, তো ফ্রেন্ডস সরি, একটি কল আসছিল, কলটি আমি কেটে দিলাম। তো এই যে দাঙ্গাল 2016, এখানে ক্লিক করলাম, এই যে এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনি এই দাঙ্গাল মুভির নিচে ডাউনলোড করার অপশান পাবেন। দেখেন download 3 GB 241 MB, download MP4 376 MB, download MP4 360 pixel, এটি হচ্ছে 596 MB। তো এখান থেকে আপনি যদি এইচডি দেখতে চান তাহলে যে 720 পিক্সেলের 755 এবং MP4-এ হচ্ছে 596 MB। তো আপনি যেই কোয়ালিটি দেখতে চান সেটিতে ক্লিক করে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো এভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে রিলিজ পাওয়া মুভিগুলো এই সাইটটিতে পেতে পারেন। আর এটি আপনি 100% এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।